বাংলাদেশের যে বর্তমান অবস্থা, সবাই দেশ ছেড়ে চলে যেতে যাচ্ছেন, আর যদি সেটা হয় ফ্যামিলি সহ, তাইলে তো আর কোনো কথাই নেই। সো আজকের এপিসোডে আমি এমন পাঁচটা দেশ নিয়ে কথা বলবো, যে পাঁচটা দেশে আপনি খুব সহজেই আপনার ফ্যামিলিকে নিয়ে, আপনার spouse কে নিয়ে, ইভেন আপনার বাচ্চাকে নিয়েও একই সাথে যাইতে পারবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেন। কারণটা হচ্ছে আপনাদের জন্য কিন্তু এত ইনফরমেশন নিয়ে এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করা হয়। সো প্রথমেই আমি যে দেশ নিয়ে কথা বলবো, যেই দেশে খুব সহজে spouse নিয়ে যাওয়া যায়, দেশটির নাম হচ্ছে ডেনমার্ক। আমি অলরেডি ডেনমার্ক নিয়ে দুইটা এবং তিনটা তিনটা ভিডিও আছে আমার এই চ্যানেলে, আপনারা চাইলে পুরো ডেনমার্কের বিষয়ে জানতে পারবেন। তারপরেও আমি কেন আবার ডেনমার্কের কথা বলতেছি, কারণটা হচ্ছে ডেনমার্ক হচ্ছে এমন একটা দেশ যেখানে এখনও আপনি ব্যাচেলার spouse নিয়ে যেতে পারবেন। অন্যান্য দেশগুলোতে আপনি মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামে যাইতে পারবেন, কিন্তু ডেনমার্কে আপনি ব্যাচেলার যাইতে পারবেন। তবে এখানে একটা রেস্ট্রিকশন আসছে, আগে সকল ইউনিভার্সিটির স্টুডেন্টরা কিন্তু ওদের spouse নিয়ে যাইতে পারতো, কিন্তু বর্তমানে শুধুমাত্র পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদের spouse নিয়ে যাইতে পারবেন। সো এটা হচ্ছে একটা বিষয়। সো ডেনমার্কে কিন্তু টিউশন ফিসটা কিন্তু অনেক কম, কম্পারেটিভলি অনেক কম। সো আপনি যদি আপনার প্রোফাইল একটু ভালো থাকে তাইলে কিন্তু আপনি ডেনমার্ককে কনসিডার করতে পারেন। সেখানে আরেকটা বিষয় বলার মেনশনেবল, সেটা হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্ট খুবই কম দেখাতে হয়, আর আপনি যদি একা যান তাইলে তো কোনো ব্যাংক স্টেটমেন্ট লাগবে না। সো আমি যেহেতু আজকে বলতেছি ফ্যামিলি নিয়ে যাওয়ার কথা, সো ফ্যামিলি নিয়ে যাইতে হলে ছোট্ট অ্যামাউন্টের একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। সো এটা কিন্তু আহামরি ইউকে বা অস্ট্রেলিয়ার মতো এত কোনো বড় অ্যামাউন্ট না। spouse সহ খুব সহজেই ব্যাচেলার, মাস্টার্স এবং পিএইচডিতে যে আরেকটা দেশে যাওয়া যায়, সেই দেশটার নাম হচ্ছে ফিনল্যান্ড। সো ফিনল্যান্ডে হয়তো আপনারা সবাই জানেন যে ফিনল্যান্ডে spouse নিয়ে যাওয়া যায়, তো সো আমি এত বেশি বলবো না, দু একটা কথা বলি ফিনল্যান্ডের বিষয়ে। ফিনল্যান্ডে কিন্তু আপনি যদি অ্যাভারেজ স্টুডেন্ট হন, আপনার কোনো মনে করেন যে আপনি খুব ভালো স্টুডেন্ট না, তাইলে কিন্তু আপনি ফিনল্যান্ডে যাইতে পারবেন। কারণটা হচ্ছে ফিনল্যান্ডের ইউনিভার্সিটির যে অ্যাপ্লিকেশন, যে এন্ট্রি রিকোয়ারমেন্ট রয়েছে, এটা কিন্তু অত বেশি হাই না। সো আবার আইএলসের দিক থেকে যদি চিন্তা করেন, আইএলসের যদি আপনার ব্যাচেলারের সিক্স থাকে এবং মাস্টার্সের জন্য সিক্স পয়েন্ট ফাইভ থাকে, তাইলে কিন্তু আপনি যাইতে পারবেন, আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং ফিনল্যান্ডের ক্ষেত্রে একটা জিনিস মেনশন করি, অবশ্যই আমি ভালো এবং খারাপ দুইটা সাইটই আমি ট্রাই করি আলোচনা করার জন্যে। সো ফিনল্যান্ডের জন্য কিন্তু আপনাকে ইন্ডিয়া যাইতে হবে, বাংলাদেশ থেকে কিন্তু আপনি পারবেন না। কারণটা হচ্ছে বাংলাদেশে ফিনল্যান্ডের এমবেসি নাই, ভিএফএস নাই, কিচ্ছু নাই। সো এটা হচ্ছে একটা বিষয়। সো আপনি যদি ইন্ডিয়া যাইতে পারেন তাইলে কিন্তু আপনার জন্য অবশ্যই অবশ্যই বেস্ট একটা কান্ট্রি হবে ফিনল্যান্ড। এবং আরেকটা বিষয় হচ্ছে ফিনল্যান্ডের ক্ষেত্রে, সেটা হচ্ছে ফিনল্যান্ড হচ্ছে হ্যাপিয়েস্ট, মানে first happiest country in the world. World র্যাঙ্কিংয়ের মধ্যে বর্তমানে সবথেকে হ্যাপি মানে <laughs> সুখী দেশ হচ্ছে ফিনল্যান্ড। সো এই দিকটাকেও আসলে আপনি কনসিডার করে ফিনল্যান্ডকে আপনি ফিনল্যান্ডে অ্যাপ্লাই করতে পারেন, আপনি যেতে পারেন, সমস্যা নাই। এবং আপনি ব্যাচেলার যদি স্টুডেন্ট হন তাইলে কিন্তু আপনার এই মুহূর্তে spouse নিয়ে যাইতে পারবেন। মাস্টার্সের স্টুডেন্ট হলে অবশ্যই পারবেন, আর পিএইচডিতে হলেই অবশ্যই পারবেন, সমস্যা নাই। সো এখন যে দেশ নিয়ে আলোচনা করব সেই দেশেও কিন্তু আপনি spouse নিয়ে যাইতে পারবেন। সো দেশটির নাম হচ্ছে সুইডেন। সো সুইডেনের নাম আপনারা হয়তো অনেকেই শুনেছেন, কারণ হচ্ছে সুইডেন হচ্ছে ইউরোপের অন্যতম একটা প্রমিনেন্ট কান্ট্রি। সো সুইডেনে যাওয়ার ক্ষেত্রে যেটা হয়, আমি যে ডেনমার্ক এবং ফিনল্যান্ডের কথা বলছিলাম, সো ডেনমার্কে কিন্তু খুব কম টাকা, আপনি কম্পারেটিভলি কম টাকা খরচ করে যাইতে পারবেন। আবার ফিনল্যান্ডে মনে করেন যে আপনার যদি একটু টাকা হয়তো খরচ হবে, কারণ ইন্ডিয়া যাইতে হয়, কিন্তু আপনার যদি জিপিএটা একটু ল থাকে বা সিজিপিএ ল থাকে, তাইলে কিন্তু আপনি ফিনল্যান্ড যাইতে পারবেন। সো এই দুইটা দিক থেকে কিন্তু আসলে সুইডেনটা হচ্ছে একটু ডিফারেন্ট। সুইডেনে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাইলে আপনার এন্ট্রি রিকোয়ারমেন্টটা একটু high, seventy five percent marks থাকতে হয়, অ্যান্ড আইএলসটা অবশ্যই ভালো হতে হবে। এবং সেকেন্ডলি যে বিষয় সেটা হচ্ছে যে টিউশন ফিসটাও একটু বেশি কম্পারেটিভলি। It doesn't mean যে এটা অ্যাফোর্ডেবল না, যদি আপনি এফোর্ড না করতে পারেন তাইলে আমি যে বাকি দুইটা দেশের কথা বলেছি সেগুলায় আপনি যাইতে পারেন, সমস্যা নাই, অথবা সাইপ্রাস যাইতে পারেন, সমস্যা নাই। তবে সুইডেনে spouse নিয়ে যাওয়ার কিন্তু অনেক ফেসিলিটিসও রয়েছে, এক্সট্রা ফেসিলিটিস। সো আমি এই ভিডিওতে আসলে এতগুলো এগুলো মেনশন করতেছি না, কারণটা হচ্ছে ভিডিওটা লম্বা হয়ে যাবে। যদি আপনারা চান তাইলে অবশ্যই আমি আর একটা ভিডিওতে বলবো, আপনারা কমেন্টে লিখে দিয়েন। তো এখন যে দেশ নিয়ে আলোচনা করব দেশটির নাম হচ্ছে সাইপ্রাস। সাইপ্রাসেও কিন্তু আপনি spouse নিয়ে যেতে পারবেন, তবে সেখানে একটু টেকনিক অবলম্বন করতে হবে। মানে এটা হচ্ছে আপনি ডিরেক্টলি spouse নিয়ে যাইতে পারবেন না। কিন্তু সাইপ্রাসের বিষয়ে আসলে আমার চ্যানেলে দুইটা ভিডিও আছে, আমি আমি বলবো যে অবশ্যই রিকমেন্ড করবো যে ওই দুইটা ভিডিও একটু কাইন্ডলি দেখে নিয়েন, কারণটা হচ্ছে ওই দুইটা ভিডিওটি আমি লম্বা আলোচনা করেছি, তারপরে আমি একটু বলি। সো সাইপ্রাস এমন একটা দেশ যেখানে হাই অনেক লম্বা গ্যাপ অ্যাকসেপ্ট করতেছে, আপনার পনেরো বিশ বছর যদি স্টাডি গ্যাপ থাকে তাইলেও সমস্যা নাই, এবং আপনার যদি ল জিপিএ থাকে, সিজিপিএ থাকে তাইলেও সমস্যা নাই, এবং আইএলসে আপনার যদি ফোর পয়েন্ট ফাইভ থাকে তাইলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সে কথা আমি কেন বলতেছি আপনি spouse নিয়ে যাইতে পারবেন, মনে করেন যে আপনার হাজব্যান্ড এবং ওয়াইফ দুইজনই এইচএসসি পাস, দুইজনই এইচএসসি পাস, আর মনে করেন যে ডেনমার্ক বা ফিনল্যান্ড অথবা সুইডেন এই টাইপের কান্ট্রিগুলোতে যাইতে কিন্তু ভালো আইএলসের স্কোর লাগে, কিন্তু আইএলসে ফোর পয়েন্ট ফাইভ নিয়ে আসা এটা কিন্তু কোনো রকেট সায়েন্স না, টু বি অনেস্ট। আপনি যদি মাত্র এক সপ্তাহ সময় দেন তাইলে কিন্তু ফোর পয়েন্ট ফাইভ নিয়ে আসতে পারেন। জাস্ট আপনি জাস্ট এক্সামে যে সিস্টেম যেটা ওইটা যদি আপনি একটু ভালো করে বুঝেন, অথবা যে কোয়েশ্চেন যেগুলো রয়েছে এগুলোর টাইপটা ভালো করে বুঝলে কিন্তু আপনি ফোর পয়েন্ট ফাইভ নিয়ে আসতে পারবেন। এবং দুইজনেই কিন্তু যদি এইরকম নিয়ে আসতে পারেন, নিয়ে আসা আসলে এত কঠিন এত কঠিন না, কারণটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ যে কেউ পায় আসলে বসলেই পাওয়া যায়। সো আপনারা যদি spouse নিয়ে যাইতে চান অথবা রিস্ক কম নিতে চান যে আমার ভিসা হবে কি হবে না অথবা সামথিং, সো তাদের জন্য কিন্তু সাইপ্রাস চাইতে পারেন। দুইজনে সেপারেট অ্যাপ্লিকেশন করে একই সাথে একই ফ্লাইটে আপনারা যাইতে পারবেন। সো ভিসা রেশিও খুবই খুবই ভালো, অন্য অন্য সকল কান্ট্রি থেকে বর্তমানে সাইপ্রাসে ভিসা বেশি হচ্ছে, ইভেন ইউকে থেকেও বেশি হচ্ছে সাইপ্রাসে ভিসা। সো আপনারা যদি বাজেট একটু কম থাকে অথবা একাডেমিক জিপিএ সিজিপিএ কম থাকে, অথবা মনে করেন যে আপনারা স্টাডি অনেক বছর আগে কমপ্লিট করে ফেলছেন, এখন আর কিচ্ছু করার নাই। সো আপনারা অবশ্যই সাইপ্রাসে অ্যাপ্লাই করতে পারেন। একই সাথে যদি আপনার ওয়াইফ অথবা আপনার হাজব্যান্ড যদি এইচএসসি পাস হন, জাস্ট ওনাকে দিয়ে একটু আইএলটিএস দিয়ে দেন, সমস্যা নাই, একই সাথে যাইতে পারবেন, সমস্যা নাই। আর যদি এই বিষয়টা আসলে শর্টলি বলা একটু কঠিন হয়ে যাচ্ছে, কারণটা হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো এজন্য এত বেশি আমি আলোচনা করতেছি না, কারণ সাইপ্রাস বিষয়ে অলরেডি আমার দুইটা ভিডিও আছে আমার চ্যানেলে। সো ওই দুইটা ভিডিও আপনারা একটু কাইন্ডলি দেখে নিয়েন। আর যদি কিছু না বুঝেন আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারবেন, আমার মেল রয়েছে, লিঙ্কডইন রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের অফিস রয়েছে, অবশ্যই আসবেন। সো আসলে ইনশাল্লাহ আমি সর্বাত্মক চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। So last but not the least, আমি যে কান্ট্রি নিয়ে কথা বলবো এই দেশটির নাম হচ্ছে ইউকে। ইউকেতে কিন্তু spouse নিয়ে যাওয়া যাচ্ছে। সো ইউকেতে আসলে কীভাবে spouse নিয়ে যাওয়া যাচ্ছে? ইউকেতে আসলে spouse নিয়ে যাওয়া যাচ্ছে শুধুমাত্র B D B A program, M R E S program, তারপর পিএইচডি প্রোগ্রামে। আপনি কিন্তু ডেনমার্ক বা সুইডেন অথবা ইয়ের মতো, এই ফিনল্যান্ডের মতো আপনি কিন্তু ব্যাচেলার spouse নিয়ে যাইতে পারবেন না। কিন্তু আপনি যদি ব্যাচেলারটা একটু কমপ্লিট করে নেন তাইলে কিন্তু ইউকেই হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। কারণটা হচ্ছে ইউকেতে যেই রকম ফেসিলিটিস দিচ্ছে অন্য কোনো কান্ট্রি আসলে ওই রকম ফেসিলিটিস দিচ্ছে না বা কম দিচ্ছে। সো আমার অলরেডি আমার চ্যানেলে এমআরইএস প্রোগ্রাম নিয়ে ইন ডিটেলস একটা ভিডিও আছে, কত টাকা লাগবে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন না পারবেন, ওই ভিডিওটা একটু দেখে নিলে আপনারা এমআরইএস প্রোগ্রাম সম্পর্কে একদম ডেপথ আলোচনা মানে ইয়ে পেয়ে যাবেন। আরেকটা ভিডিও রয়েছে, সেটা হচ্ছে যে আমি spouse ভিসা নিয়ে করেছিলাম, তিনটা সহজ পদ্ধতি যেখানে আমি spouse ভিসা নিয়ে আমি কথা বলেছি। ইউকেতে তিনটা ক্যাটাগরিতে আপনি খুব খুব সহজেই আসলে spouse নিয়ে যেতে পারবেন, চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো আশা করছি আজকের ভিডিওটা খুবই ইফেক্টিভ ছিল। যদি কিছু না বুঝেন অবশ্যই আমাকে কমেন্ট করে দিয়েন, আমি ট্রাই করবো অ্যান্সার করার জন্যে। আর আমাকে রিচ আউট করতে পারবেন, সমস্যা নাই, আমি নাম্বার কোনো একটা জায়গায় দিয়ে রাখবো। আর যদি কিছু না বুঝেন কাইন্ডলি আবার ভিডিওটা দেখে নিয়েন। আর আর অবশ্যই যদি কোনো হেল্প লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন। সো আরেকটা ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে ধন্যবাদ এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।